ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে, সেটা যদি অনুভবের হয় তবে শারীরিক দূরত্ব কোনো বিষয় নয়। যে ভালোবাসা অনুভব করায়, যে ভালোবাসা ভালো রাখে, যে ভালোবাসায় গুরুত্ব বোঝায়, সেই ভালোবাসা কখনো কষ্টের কারণ হতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, সে এই কথাটা খুব ইজিভাবে বলাই যায়। তবে যাকে ভালোবাসি তাকে আদৌ কি ভালো রাখতে পারি? তার মন ভালো রাখতে পারি কি? তার মনের যত্ন নিতে পারি কি? তার চোখের দিকে তাকিয়ে তার না বলা কথা, ইচ্ছে কিংবা আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারি? ভালোবাসা মানে এই নয় যেটা গোপনীয় থাকলে বোঝা যায় না। ভালোবাসা বোঝা যায়, অনুভব করা যায়। যে ভালোবাসে তার আচরণ সবার থেকে আলাদা হয়, তার গুরুত্ব দেওয়ার ভঙ্গিমা আলাদা হয়। পৃথিবীর সব মানুষের মধ্যে সে থাকে সম্পূর্ণ আলাদা। একতরফা ভালোবাসায় কষ্ট হয়, তবে পরস্পরের সম্মতিতে যে সম্পর্কে ভালোবাসার নাম করে দিনের পর দিন একজন আরেকজনকে মানসিক যন্ত্রণা দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, সেটা ভালোবাসা হয় কী করে? মন থেকে ভালোবাসলে মানুষটা ছাড়া একদমই থাকা যায় না। আর যা দিনের পর দিন মানুষটা ছাড়া অনায়াসে থাকতে পারে, তারা কখনো ভালোবাসে না, একদমই ভালোবাসে না। ভালোবাসা বোঝা যায়, অনুভবও করা যায়। ভালোবাসার মানুষটার প্রতি অঙ্গভঙ্গি, ভাষা, কথা, আচরণ, গুরুত্ব সবার থেকে এতটাই আলাদা থাকে, দেখেই বোঝা যায় ভালোবাসার গভীরতা ঠিক কতটুকু হতে পারে। ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে, যদি তা সত্যি হয়ে থাকে তবে মানুষ তা অনুভব করতে বাধ্য। আপনাকে কেউ ভালোবাসে আর কেউ আপনাকে মন থেকে চায়, দুইটার মধ্যে পার্থক্য অনেক। ভালো তো যে কেউ বাসতে পারে, ভালোবাসতে টাকা লাগে না। এই সস্তা ভালোবাসার যুগে ভালোবাসা একেবারে মূল্যহীন। আজ আছে তো কাল নেই, কিন্তু আপনাকে যে পেতে চায় তার কাছে আপনি শেষ বিকল্প। এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা, এই চাওয়ার মধ্যেই পাওয়ার তীব্র আকুতি, এই চাওয়ার মধ্যেই দায়িত্ববোধ, এই চাওয়ার মধ্যেই সুখ দুঃখ, এই চাওয়ার মধ্যেই আপনাকে না পাওয়ার বা হারানোর ভয়। যে আপনাকে চাইবে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুর মূল্যেই আপনাকেই চাইবে।
আপনাকে বিকল্প হিসেবে না ভেবে প্রায়োরিটি হিসেবে দেখবে। অবশেষে সারা জীবনের জন্য যে তোমাকে পাইল, সে যেন তোমাকে আঁকলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমার ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না, তবু স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে নিজের করে পাওয়া। আমি হতভাগ্য, এত কম দামি স্বপ্ন কেনার দাম আমার ছিল না। যে তোমারে পেয়েছে তোমার ভালোবাসার কমতি যেন বুঝতে না পারে। আমি চাই না ভালোবাসা কমতি পড়লে তুমি আমারে মনে করো। তুমি যখনই আমারে মনে করবে, তোমার দুঃখ নিয়ে আমি চলে আসব। আমি চাই তুমি সুখী থাকো আজীবন, দুঃখ তোমাকে মানায় না। যার কাছে থাকো ভালো থাকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাবে। আমার ভালোবাসার দিকে তাকিয়ে তোমার লাভ নেই, শুধু তুমি যেখানে থাকো, যার কাছে থাকো, শুধু ভালো থেকো। তুমি জানো কি, অভিমানও এক ধরনের ভালোবাসা। রাগ সবার সাথে করা যায়, কিন্তু অভিমান করা যায় কেবল প্রিয়জনের সাথে। অভিমান মানে দূরত্ব নয়, অভিমান মানে মন চায় তুমি বোঝো আমাকে। যার প্রতি কোনো আশা নেই তার প্রতি কখনো অভিমান জন্মায় না। অভিমান শুধু সেই মানুষটার উপর জন্ম হয় যার কাছে নিজের অধিকার অনুভব করা যায়। অভিমান আসলে ভালোবাসার এক রূপ, যা যত্ন চায়, মনোযোগে চায়, একটু সান্ত্বনা, একটু আলতো ছোঁয়া চায়। যে অভিমানের উত্তর ভালোবাসায় মেলে, যে সম্পর্ক টিকে থাকে বছরের পর বছর, কারণ সেখানে অভিমানকে গুরুত্ব দেওয়া হয়, সেখানেই ভালোবাসা বেঁচে থাকে নির্বাক। খুব কাছের মানুষের ব্যবহারে ভীষণ খারাপ লেগে গেলে অভিযোগ করা যায় না, অভিমান করা যায় না, রাগ করা যায় না, লম্বা লম্বা মেসেজ লেখাও যায় না, ফোন করে বলাও যায় না কেন করলে এরকম, ঝগড়া করা যায় না, কে ঠিক কে ভুল তর্ক করা যায় না, চিৎকার করা যায় না, ভাঙাচোরা করা যায় না, মেনে নেওয়া যায় না, মানিয়ে নেওয়া যায় না, শুধু চুপ করে যাওয়া যায়, একদমই চুপ। আঘাত দিয়ে যারা ঘুমিয়ে পড়তে পারে, ভেজা চোখ দেখেও যারা মুখ ফিরিয়ে নিতে পারে, সঙ্গ চাইছে এটা জেনেও যারা নিঃসঙ্গ করে, একেবারে ছেড়ে দিতে পারে, তারা আর যাই হোক আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, একদমই নয়।
চারিদিকে অবিশ্বাসের দেওয়াল, সন্দেহের সুনামি উঠে আসে প্রতিদিন। তাই জিজ্ঞেস করি, কোথায় রাখি লুকিয়ে যে তোমায় দেব ওটা, কারণ ওটার জন্যই প্রস্তুত লাগে, নয়তো তুমি হয়ে যাবে সবার মতোই। হৃদয়ের গভীরে তাই রেখে দিই আমি আমার ভেতরের কখনো আলো কখনো অন্ধকার নায়কের পাশে। আমি খলনায়ক হব দরকার হলে, তবু ওটা তোমার জন্য রেখে দেব, যাতে তুমি আগের থেকেও আরও বেশি ভালোবাসতে পারো। সমুদ্রের ঢেউ ক্ষয়ে যাবে, তবু ওটা থাকবে অটল। আমায় ওটা দাও। বলতে পারো কোনটা? সবার কাছে আছে, সবাই ব্যবহার করে, পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু তুমি নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি সবার মতোই হবে? সবার মতোই সেই এক জিনিস ব্যবহার করবে। তাই বলি, আমায় ওটা দাও। আমি যোগ্য পাত্র, কিন্তু আমাকে সবার মতোই দেখো না। যেমন মানুষ সূর্যকে প্রতিদিন দেখে, কিন্তু কেউ তার আসল আগুন বুঝতে পারে না, আমাকেও তেমনভাবে দেখো। তোমার কাছে আছে ওটা, যেটা ছাড়া মানুষ দিশেহারা, যা কারোর কাছে ধার করা যায় না। মনে হয় যেন ঈশ্বরের হাতের ছাপ। আমিও গভীর, অন্ধকারও আছে আমার চরিত্রে, যেমন চাঁদের গায়ে কালো দাগ, কিন্তু মিষ্টি। আমি কোটি কোটি গুণ বেশি। একবারও অনুভব করে দেখো আমি কে। তাই বলি, তোমার ওটা আমায় দাও, আমি তোমায় দেব এমন প্রেম যা সমুদ্রের থেকেও গভীর, মাটির থেকেও দীপ্তি, স্বর্গের থেকেও সুন্দর। আমার মুখের হাসি আমার হাজার রহস্যের জানালা। আরও আছে যা তুমি চাইলেও পাবে। আমায় সময় দাও, আমাকে দেখে বোঝো, তবে বুদ্ধি দিয়ে নয়, হৃদয় দিয়ে। যেমন হিরে চেনে হিরে রাজা, তেমনি তুমি হৃদয় দিয়ে চিনে নাও আমি কে। শেষ নিঃশ্বাস পর্যন্ত ওটা রেখো আমার উপর। আমি তোমায় সুখে ভরিয়ে রাখবো, হৃদয়ের রানী করে রাখবো। সময়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে বলছি, চারিদিকে অন্ধকার, তাই আমায় বিশ্বাস করো, আমি সেই আমি। তুমি তোমার হৃদয় দিয়ে নির্বাচন করো, বুদ্ধি দিয়ে নয়। আমি তোমার পাশে দাঁড়াবো, প্রেম দেব সমুদ্রের গভীরতা। আমায় ওটা দাও, আমায় বিশ্বাস করো, খুব শিগগির অন্ধকার ভেদ করে নতুন সূর্য উঠবে, তোমার হাত ধরে দাঁড়াবো আমি। আমায় বিশ্বাস করো, কারণ ওটা, এটা, যেটা একটাই অর্থ, সেটা হলো বিশ্বাস।